ও হ্যালো বন্ধুরা, আমি এখন টাইটানিক মিউজিকের গোডাউনে চলে এসেছি। আজ বেস বক্স ফিটিং চলছে, একুশ ইঞ্চি স্পিকার ফিটিং চলছে টাইটানিক মিউজিকের। আগামীকাল টেস্টিং আছে, তার জন্য প্রস্তুতি চলছে।
হচ্ছে হচ্ছে ঢুকে বাড়ানি দিবি তোর ওখানে বাড়ানি।
আরে দাঁড়া, এই টেস্টিংটা করো।
তুই বাড়ি আয়, বাড়ি আয়, বারো তুই বাড়ি আয় রে।
তো স্পিকার ফিটিং চলছে, আর যা স্পিকার ফিটিং চলছে।
ওই বারকারে দেহ রে। ওই কে কে বারকা ও দুষ্টুদা বারকা।
এখানে একটা ফিটিং চলছে, তিনখানা স্পিকার ফিটিং হয়ে গেছে বন্ধুরা।
লাগছে লাগছে। এই তাকে টানি আমার
আগামীকাল টেস্টিং হবে। এখানে স্পিকার ফিটিং এর কাজ চলছে। এখানে চারখানা রয়েছে, এখানে চারখানা রয়েছে, এখানে দুখানা, এখানে দু পিস, সঙ্গে আঠেরো ইঞ্চি ফোর মিট থাকবে পাঁচখানা। এই যে একখানা, এখানে তিনখানা মিট রয়েছে, এখানে একখানা মিট রয়েছে।
কমপ্লিট কর রে। আরে ভাগনা একটু আসবো তো,
কোন দেবো বাসটা।
এই স্পিকার ফিটিং এর কাজ চলছে।
কিছু মনে ভাই তার দে, সেটা লাগে কত দিন তাহলে তাহলে তুই ভিডিও বন্ধ তাহলে।